স্বাগতম আমার চ্যানেল zara secret chef. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিয়েবাড়ি স্টাইলে ক্রিস্পি ও মুচমুচে চিকেন পাকোড়া রেসিপি। এই রেসিপি ফলো করে বানালে চিকেন পাকোড়া হবে একদম পারফেক্ট, টেস্টি, ক্রাঞ্চি আর মুখে দিলে জল আনার মতো স্বাদ, সেই স্বাদ। তো আসুন আপনাদেরকে আমরা দেখাই এটি আমরা কিভাবে বানিয়েছিলাম। তো প্রথমে আমরা একটি পেঁয়াজ নিয়েছি, একটি লেবু নিয়েছি ও কয়েকটি কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজগুলি আমরা এইভাবে স্লাইস করে পিস করে নেব। তো এইভাবেই আমাদের পেঁয়াজগুলি কেটে নিতে হবে। লেবুটি আমরা দুভাগে ভাগ করে নিয়েছি ও কাঁচা লঙ্কাগুলি এইভাবে ছোট ছোট করে পিস করে নেব আমরা। এখন আমরা মিক্সার নিয়েছি, মিক্সারে আমরা দিয়ে দেব কাঁচা লঙ্কা ও পেঁয়াজ। এটি আমাদের খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এটি আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমরা একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলের মধ্যে আমরা দিয়ে দিলাম আমাদের কেটে রাখা চিকেনগুলি। দেওয়ার পর আমরা 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ ব্ল্যাক পেপার ও 1 চা চামচ আমরা পেঁয়াজ ও লঙ্কার যে পেস্টটি বানিয়েছিলাম সেটি ও হাফ কাপ আমরা অ্যারারুট দিয়ে দিয়েছি ও 1 চা চামচ বেসন দিয়ে আমরা উপরে লেবুটা আমরা চেপে দিয়ে দেবো, লেবুর রসটা। দেওয়ার পরে আমরা একটা ডিম দিয়েছি এখানে। এখন আমরা এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে এটা আমাদের মাখাতে হবে। এটা আমাদের পারফেক্টলি ম্যারিনেট করা হয়ে গেছে। এটিকে আমরা রেখে দেব আধা ঘন্টার জন্য। এটিকে আমরা এইভাবে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য এখন রেখে দিলাম। আমরা এখন গ্যাস ওভেনটি জেলে কড়াটি বসিয়ে দিলাম। কড়াটি একটু গরম হলে আমরা কড়াতে দিয়ে দেব রিফাইন তেল। রিফাইন তেলটা আমরা একটু বেশি পরিমাণে দেব, তার কারণ আমাদের এটি ছাঁকা তেলে ভাজতে হবে। তো এখন তেলটি গরম হয়ে এসেছে। আমরা একটা একটা করে মাংসের টুকরোগুলি গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তো এখন এগুলি আমাদের একটা সাইড ভাজা হয়ে গেছে, এগুলি আমরা অপর সাইডে হালকা হাতে উল্টে দেব। এগুলি আমাদের এখন ভাজা হয়ে গেছে, আমরা এগুলিকে তুলে নেব। এগুলিকে আমরা তুলে নিয়ে আরও একবার এগুলিকে আমরা ভেজে নেব। তো আমাদের বাকি যে মাংসের পিসগুলি ছিল সেগুলিও আমরা দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। দেওয়ার পর ওগুলিও ভাজা হয়ে গেছে আমাদের, ওগুলিও তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। এখন পুরো পকোড়াটা আরও একবার আমরা গরম তেলের মধ্যে ভেজে নেব।
তো এখন পকোড়া আমাদের ভাজা হয়ে গেছে, এগুলিকে আমরা তুলে নেব একটা পাত্রের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্রিস্পি একটা ভাব চলে এসেছে। খেতে কিন্তু অসাধারণ টেস্টফুল হয়, একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি সবাই খুব খেতে পছন্দ করবে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো আমাদের আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে আরও নতুন কিছু রেসিপি নিয়ে।